সিডনি থান্ডার্সকে সাত উইকেটে হারিয়ে প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি টুর্নামেন্ট বিগ ব্যাশে চ্যাম্পিয়ন হল hobart hurricanes. এর আগে তেরো আসরে দুইবার ফাইনাল খেললেও অধরাই ছিল স্বপ্নের শিরোপা। তবে এবার আর হাতছাড়া হয়নি ট্রফি, ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন হয়েছে Tim David, Matthew Wade, Chris জর্ডানদের দল। তবে হারিকেন্সের এই ইতিহাসের সাক্ষী হওয়ার কথা ছিল বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনেরও। বিপিএলের কারণে যা আর হয়ে ওঠেনি। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের এক তারিখে ড্রাফট থেকে রিশাদকে বেছে নেয় মেন্টর রিকি পন্টিংয়ের দল। বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদের পারফরম্যান্স নজর কেড়েছিল সবার। সেই পারফরম্যান্স দেখেই অনেক আশা নিয়ে এই লেগ স্পিনারকে দলে ভেড়ায় হোবার্ট। রিশাদের সামনেও সুযোগ ছিল সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে ক্রিকেটের শর্টার ফরম্যাটের প্রসিদ্ধ এই লিগে নিজের প্রতিভা দেখানোর। তবে বাদ সাধে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএল এর জন্য রিশাদকে দেয়া হয়নি অনাপত্তিপত্র। বাধ্য হয়েই আফগান লেগ স্পিনার ওয়াকার সালাম খেলকে দলে বেড়ায় পার্পল আর্মিরা। ওয়াকারকে দলে নিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় দলটির অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে বারবার উল্লেখ করা হয় রিশাদের নাম। তারা খুবই মর্মাহত যে রিশাদ বিগ ব্যাশে খেলতে পারছেন না বিপিএল এর জন্য, তাই তার বদলি হিসেবে নেওয়া হয়েছে ওয়াকারকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সেই ওয়াকার বিগ ব্যাশে খেলেছেন পাঁচ ম্যাচ। পাঁচ ম্যাচের চার ইনিংসে বল করে শিকার করেন ছয় উইকেট। অপরদিকে বিপিএল এর জন্য সেই টুর্নামেন্টে খেলতে না যাওয়া রিশাদ খেলতে পারছেন না বিপিএল এর সব ম্যাচেও। তার দল ফরচুন বরিশালের টিম কম্বিনেশনের কারণে নিয়মিত একাদশে দেখা যায় না এই লেগ স্পিনারকে। বরিশালের জার্সিতে রিশাদ খেলেছেন সাত ম্যাচ, আর সাত ম্যাচে বল করে রিশাদের উইকেট ছয়টি। অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি লিগে ডাক পাওয়ার পর থেকেই দেশের ক্রিকেট ভক্তদের প্রত্যাশা ছিল সেখানে গিয়ে লিজেন্ড ক্রিকেটারদের থেকে হয়তো নতুন অনেক কিছুই শিখতে পারবেন রিশাদ। পাশাপাশি অস্ট্রেলিয়ার মতো পেস বোলিং ফ্রেন্ডলি উইকেটে বল করে শানিত করতে পারবেন নিজের স্পিন বোলিং এবিলিটি। কিন্তু সেই আশা পূরণ হয়নি দর্শকদের। hobart hurricanes ফাইনালে ওঠার পর এবং ফাইনাল জয়ের পর ভিন্ন ভিন্ন দুটি ফেসবুক পোস্ট দেন রিশাদ, অভিনন্দন জানান দলকে। আর তখনই মনে জাগে প্রশ্ন, তবে কি আক্ষেপ আছে রিশাদের মাঝেও? উত্তরটা অবশ্য অনেক আগেই দিয়েছেন রিশাদ। দীর্ঘশ্বাস ফেললেও হারাচ্ছেন না বিশ্বাস।
রিশাদ, বিগ ব্যাশে না গিয়ে বিপিএল খেলা হচ্ছে, তো বিগ ব্যাশে যদি যাওয়া হতো বা যেতে পারতেন, সেই ক্ষেত্রে কোন জায়গায় আপনার জন্য বিষয়টা ডিফারেন্ট হতো, আপনার জন্য ভালো হতে পারতো?
না, যেহেতু যাইতে পারিনি তো বুঝতেছি না যে কোনটা আমার জন্য বেটার হইতো, বা আল্লাহ এটা লিখে রাখছে যে যাই না এই জন্য আমার ভালো কিছু হবে আর সামনে আশা করি। তো এই জন্য আর কি কোনো কিছু নিয়ে চিন্তা করতেছি না যে গেলে কোনটা ভালো হইতো বা না গেলে কোনটা ভালো হইতো।
তবে রিশাদ চিন্তিত না হলেও চিন্তার জায়গা আছে দেশের ক্রিকেটারদের। এবারের আইপিএলে দল পায়নি বাংলাদেশের কোনো ক্রিকেটার। পিএসএল এ উনচল্লিশ জন নাম দিলেও ডাক পেয়েছেন মাত্র তিনজন। বিশ্বের অন্যান্য ক্রিকেট লিগেও নিয়মিত দেখা যায় না টাইগার ক্রিকেটারদের। আর এর অন্যতম প্রধান কারণ যে বোর্ডের অনাপত্তিপত্র না দেয়া, তাই মনে করেন ক্রিকেট সমর্থক থেকে শুরু করে বিশ্লেষকরাও।
Adib Ashraf, Cricfrenzy.